কেশিয়াড়ী ২ নম্বর চক্রের অন্তর্গত স্কুলগুলোকে নিয়ে হয় ৪৫তম চক্র ক্রীড়া প্রতিযোগিতা। বুধবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতা শুরু হয়। চক্রের অন্তর্গত ৫টি অঞ্চলের মোট ৩৪ জন করে প্রতিযোগী মিলিয়ে মোট ১৭০ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। প্রতিযোগিতাকে কেন্দ্র করে সকাল থেকে কুসুমপুর ৪ নম্বর অঞ্চলের ছোট ডাইনমারি ল্যাম্পস মাঠে ছিল উৎসবের আমেজ। ছাত্রছাত্রী থেকে শিক্ষক সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি থানার আইসি সুশোভন সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, পশ্চিম মেদিনীপুর প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি প্রণবেশ মণ্ডল, কেশিয়াড়ি সার্কেল ২ এর সভাপতি রঞ্জনা মহাপাত্র মণ্ডল, কেশিয়াড়ি পঞ্চায়েত সমিতির সদস্য মঙ্গল মুর্মু সহ আরও অনেকে।
আজকে আমাদের ৪৫তম ক্রীড়ার উদ্বোধন হলো আমাদের কেশিয়াড়ি সার্কেল 2-তে।
ক্রীড়া প্রতিযোগিতাকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রশাসনিকভাবে। সেজন্য আমি অনুরোধ করব সমস্ত কনভেনারদের 1 2 3 4 5 আপনারা
যেভাবে আমাদের শিক্ষকরা এসআইআর এর জন্য চাপের মুখে এই সুন্দর পরিবেশ তৈরি করতে পেরেছে, এর জন্য উনাদেরকে আমি প্রথমেই খুব ধন্যবাদ জানাই। এবং আমাদের এখানে মঞ্চে এসেছিলেন আমাদের আইসি সাহেব, নতুন এসছেন, উনিও দেখে খুব ভালো লাগছে।
প্রতিযোগীদের মাঠে নিয়ে যাবেন, প্রতিযোগীদের মাঠে নিয়ে যেতে হবে। একটু জল খাইয়ে ওদেরকে মাঠে নিয়ে যান।
আর এসছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষ, শিক্ষা কর্মাধ্যক্ষ, এছাড়াও আমাদের আছেন আমাদের এসআইএস সাহেব, আহায়ক।
শপথ বাক্য পাঠের পরেই কিন্তু খেলা শুরু হবে। রোদ বাড়ছে, তাই দেরি না করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব,
সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং আমাদের সঙ্গে আছেন জেলা পরিষদের উপাধ্যক্ষা মামনি মান্ডি মহাশয়া। সবাইকে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য এবং এত সুন্দরভাবে খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যেটা এক কথায় অতুলনীয়।
কত ছাত্রছাত্রী আজকে?
আজকে আমাদের এখানে ছাত্রছাত্রী অংশগ্রহণ করবে মোট ৫টা অঞ্চলের ৩৪ জন করে ১৭৪ জন টোটাল এখানে শিক্ষার্থী আসবে।
যারা স্বেচ্ছাসেবক আছেন, স্পোর্টস স্বেচ্ছাসেবক যারা আছেন, প্রথমেই ঘোষণা করেছিলাম যেসব শিক্ষক শিক্ষিকাগণ, তাদের অনুরোধ করব
কততম
৪৫তম
এবছর?
অঞ্চল অনুসারে যেভাবে দাঁড়িয়েছিল
এবছর।
কি নাম আপনার?
শিশুরা, প্রতিযোগীরা, একইভাবে মাঠের মধ্যে দাঁড় করান।
Pranabesh Mondal, district sports coordinator.
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news. এবার তেল ভরার চিন্তা ছাড়ুন, বাড়িতে নিয়ে আসুন ইলেকট্রিক গাড়ি। আর ভুলে যান বারবার পেট্রোলের দাম বাড়ার সমস্যা। বাড়িতেই চার্জ করুন আর ঘুরে বেড়ান এদিক ওদিক। আপনাদের এলাকায় কবিতা অটোমোবাইল অত্যাধুনিক প্রযুক্তির লিথিয়াম ব্যাটারিযুক্ত গাড়ি দিচ্ছে আপনাদের জন্য একদম সহজ মূল্যে। এম্পিয়ার কোম্পানির গাড়িগুলিতে রয়েছে অ্যাডভান্স স্মার্ট ফিচার, দ্রুত চার্জিং এবং অসাধারণ মাইলেজ। আপনি একবার চার্জ করলেই ১২০ কিমি পর্যন্ত যেতে পারবেন। সঙ্গে থাকছে ৫ বছরের গ্যারেন্টি। আপনার মনের মতো বিভিন্ন রঙের গাড়ি পেয়ে যাবেন কবিতা অটোমোবাইলে। বড়দিন ও নতুন বছরের ধামাকা অফার চলছে, তাই তাড়াতাড়ি চলে আসুন এম্পিয়ার কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার কবিতা অটোমোবাইল, নাচিন্দা বাজার, কাঁথি, পূর্ব মেদিনীপুর। এছাড়াও আমাদের অন্যান্য শাখাগুলি হল রামনগর, মাধাখালী ও মংলামাড়ু। পুরনো পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করারও সুবিধা রয়েছে আমাদের এখানে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।